দেখুন, আমরা সর্বদা বিজ্ঞান ও প্রযুক্তির কথা বলছি এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ব সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়াতে সর্বাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে এবং যার সুফল আমরা ঊনবিংশ শতাব্দীতে আর বিংশ শতাব্দীতে পেয়েছি আর বর্তমানেও পেয়ে চলেছি। অসুবিধার জায়গাটা হচ্ছে যে বিজ্ঞান যেটা ভিত্তি আর প্রযুক্তি যেটা আপনি বলতে পারেন যে সেকেন্ডারি। আজকে প্রযুক্তি অপব্যবহারের মধ্য দিয়ে বিজ্ঞানের ভিত্তিকে দুর্বল করবার একটা প্রচেষ্টা হচ্ছে। প্রযুক্তিকে সামনে রেখে মানুষের ইমোশন এবং মানুষের ব্যক্তিগত পরিসরে তার যে চিন্তাভাবনা, সেটাকে সর্বাধিক গুরুত্ব আরোপিত করবার মধ্য দিয়ে বিজ্ঞানের অগ্রগতির পথকে রুদ্ধ করবার কিন্তু একটা প্রচেষ্টা আমরা দেখছি। তাই জন্য আজকে মানে বিজ্ঞান মনস্কতার জায়গায় বা র্যাশনালিটির জায়গায় আমরা দেখছি যে আমাদের ইমোশন বা আমাদের নিজস্ব ভাবনা চিন্তা সেটার পরিসরকে বড় করে দেখা হচ্ছে। তার মানেটা হচ্ছে যে বিজ্ঞানকে সহায়ক ভূমিকা টেকনোলজিকে দেখতে পাওয়া উচিত ছিল, কিন্তু টেকনোলজির মিসইউজের মাধ্যম দিয়ে বিজ্ঞানকে দুর্বল করবার একটা প্রচেষ্টা দেখছি। এবং সেই প্রচেষ্টার মধ্যেই আমরা দেখছি যে কীভাবে ধরুন যে সত্যিকে মিথ্যায় রূপান্তরিত করা যেতে পারে বা মিথ্যেকে সত্য হিসেবে প্রতিষ্ঠিত করা যেতে পারে। এই সমস্ত আলোচনাও হচ্ছে। এই সমস্ত আলোচনাকে আর কি যারা পলিটিক্যাল লিডারশিপ তারা আর কি বেশি করে গুরুত্ব দিচ্ছেন এবং তারা এই যে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি বা বলে যে কথাটা চালু হয়েছে, তো দিকটা হচ্ছে যে মানুষের যে প্রাইমর্ডিয়াল চিন্তাভাবনা, হ্যাঁ, আইডেন্টিটি নিয়ে যে চিন্তাভাবনা, তাদের হয়তো নিজস্ব এথনিসিটি, আইডেন্টিটি, সেগুলিকে গুরুত্ব অতি অবশ্যই আরোপিত করা উচিত, কিন্তু সেই গুরুত্ব আরোপিত করবার নাম করে বিজ্ঞান মনস্কতা এবং যুক্তিবাদী চিন্তা এবং বিজ্ঞানের অগ্রগতিকে কি প্রতিহত করবারও একটা প্রচেষ্টা দেখা যাচ্ছে না? তো সেটা একবিংশ শতাব্দীতে ঠিক উল্টোটা আরও বেশি করে প্রযোজ্য, যেখানে আমরা এমনকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কেও আলোচনা করছি, তার সুফলও কিছুটা পাওয়া যাচ্ছে, কিন্তু সেই সুফলগুলিকে আবার যাতে কুফলে পরিণত না হয় সেটার দিকেও আর কি সজাগ দৃষ্টি রাখতে হবে।
এই যে আপনি মিসইউজ কিংবা অপব্যবহারের কথা বলছেন টেকনোলজি, প্রায় দিনই প্রতিনিয়ত দেখা যাচ্ছে সাইবার প্রতারণার শিকার হচ্ছে সাধারণ মানুষ, এই বিষয়টা কীভাবে?
দেখছেন?
না, এই এটা তো একটা বা ভয়ঙ্কর ধরনের মিসইউজ, আর এটা বা আইনগতভাবে দণ্ডনীয়, এবং এই ব্যাপারে অবশ্য আমরা সবাই আর কি একমত হব। কিন্তু আমার গুরুত্ব জায়গা দেওয়ার জায়গাটা হচ্ছে যে কিভাবে এই যে প্রতারিত হচ্ছেন, শুধুমাত্র যে আপনি আপনার অর্থনৈতিকভাবে প্রতারিত হচ্ছেন তা নয়, মনস্তাত্ত্বিকভাবেও আর কি প্রতারণার যে জায়গাগুলি খুলে গেছে, ধরুন যে মিডিয়া কন্ট্রোলের মাধ্যম দিয়ে বা হোয়াটসঅ্যাপ কন্ট্রোলের মাধ্যম দিয়ে, বা এমনকি মানে বেশ কিছু আইন সৃষ্টি করা যে আইনের মাধ্যম দিয়ে আর কি একটা বড় শ্রেণীর মানুষকে আর কি ভুল পথে পরিচালিত করা যায়, বা একটা ধরুন যে কমিউনাল রায়টে আর কি ভিডিওর অপব্যবহার বা আর্টিফিশিয়াল বা ওই ফেক ডিপ ফেক টেকনোলজির ব্যবহার, অপব্যবহার, এগুলিও পাশাপাশি হচ্ছে, এবং যেটা কিন্তু খুব সিরিয়াস ব্যাপার হতে চলেছে। আজকাল প্রাইভেসিটা আরও বেশি করে আর কি দেখা যাচ্ছে যে সংগঠিতভাবে আর কি সেটাকে লুট করে নেওয়া হচ্ছে। যেখানেই আমরা কোনো ইনফরমেশন দিচ্ছি সেই ইনফরমেশনগুলি আবার পরবর্তীকালে সেটা অনেক ক্ষেত্রে বিক্রি হয়ে যাচ্ছে এবং মানুষকে প্রতারিত করবার জন্য তার একটা মাধ্যমও হচ্ছে। তো তার ফলে টেকনোলজি এর ভালো দিকটাকে আর কি সামলে নেওয়া, যত্ন করে আর কি তাকে প্রোটেক্ট করা, আবার এইটাও আবার এনশিওর করতে হবে যাতে টেকনোলজিকে আমাদের যে বিজ্ঞান মনস্কতা তার বিরুদ্ধে যাতে তার ব্যবহার না হয়।
সায়েন্স ছেড়ে কি টেকনোলজির দিকে মানুষের বেশি ঝোঁক, এটা আপনার মতে কি বলবেন আপনি?
না, অতি অবশ্যই আমরা তো সবাই আর কি আজকে ভারতবর্ষে দেখুন আমাদের গড় আয়ু বাহাত্তর বছর প্রায়, আর আজকে থেকে একশো বছর আগে এটা মাত্র একুশ বছর ছিল। তো এটা শুধুমাত্র শুধু ভারতবর্ষে না, সর্বত্র। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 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 নানাবিধ ছলে কৌশলে বিজ্ঞান মনস্কতা আর বিজ্ঞানের অগ্রগতিকে রোধ করা হচ্ছে, এবং জ্ঞান বিজ্ঞানের চর্চা যেটা আরও কে এগিয়ে নিয়ে যাওয়া উচিত সেই জায়গাতে আর কি নানাবিধ পরিকল্পনা আসছে, যেগুলি কিন্তু শিক্ষার ক্ষেত্রে যে অগ্রগতি সেটাকে কিন্তু মলিন করছে বা সেটা অগ্রগতিকে স্তব্ধ করছে। আমি এই ক্ষেত্রে বলবো যে ধরুন ধরুন যে এই যে এডুকেশন ডিপার্টমেন্টই তুলে দিল প্রেসিডেন্ট ট্রাম্পে, বা আমাদের ভারতবর্ষে আমরা দেখছি যে যেভাবে পাবলিক এডুকেশন, হ্যাঁ, সেগুলিকে কার্যত আর কি দুর্বল করে দেওয়া হচ্ছে, বা যেভাবে আমরা দেখছি যে হোয়াটসঅ্যাপ জ্ঞানের উপর ভিত্তি করে আর কি অনেকেই আর কি তাদের দৈনন্দিন কাজকর্ম পরিচালনা করছেন বা তাদের রাজনৈতিক মতামত মতবাদ পুষ্ট করছেন, এগুলি কিন্তু তার একটা যে ডেঞ্জারের জায়গা আছে সেই দিকেও কিন্তু সজাগ হওয়া উচিত।
স্যার, বর্তমান যাদবপুর ইউনিভার্সিটির পরিস্থিতি নিয়ে কি বলবেন?
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গতকালকে যেটা হয়েছে সেটাও খুবই আশ্চর্যজনক যে রাজ্যপাল তো সরাসরি আর কি দায়িত্ব নিয়ে নিয়েছেন বিশ্ববিদ্যালয়গুলি গত প্রায় দেড় দু বছর ধরে, এবং সুপ্রিম কোর্টের কথা মতো তাদের পরিকল্পনা মতো আর কি উপাচার্য বা হীন অবস্থায় রয়েছে। যাদবপুরে উনি যাকে অথরাইজ করেছিলেন প্রফেসর ভাস্কর গুপ্তকে, গতকালকে উনি তার অথরাইজেশনটা আর কি উইথড্র করে নিয়েছেন। অথচ পাশাপাশি যাকে অথরাইজ করেছেন ক্যালকাটা ইউনিভার্সিটিতে সে প্রফেসর শান্তা দত্ত, তিনি পঁয়ষট্টির পরেও আর কি কার্য সামলে চলেছেন। তো এটা আর কি আইনগতভাবে তো এটা দৃষ্টিকটু না, এটা সম্পূর্ণভাবে বেআইনি। কিন্তু যে রাজ্যের রাজ্যপালই যখন এই বেআইনি কাজগুলি করছেন, যেটা সুপ্রিম কোর্ট বারণ করে দিয়েছে তা সত্ত্বেও, তো সেই ব্যাপারে আমার মনে হয় যে এটা খুবই গভীরভাবে উদ্বেগের একটা কারণ।
শাসক দল বারবার যেটা সরব হয়েছে, বামফ্রন্টের এবং কমিউনিস্টের ছোট ছোট শাখা সংগঠনগুলো যাদবপুরে এই বিশৃঙ্খলার সৃষ্টি করছে দীর্ঘ বছর ধরে, আপনি পক্ষপাতী তাদের এই কথা?
না, মানে আমাদের বিশ্ববিদ্যালয়ে, আমি বিশ্ববিদ্যালয়ে তো সবচেয়ে প্রবীণ অধ্যাপক, আমি মনে করি না যে আমাদের বিশ্ববিদ্যালয়ে আর কি সুনামটা নষ্ট করবার প্রচেষ্টা হোক। আমাদের মতো লোকেদের অসুবিধা হচ্ছে, যারা বিশ্ববিদ্যালয়কে দুর্নাম দিচ্ছে তাদের বিরুদ্ধে লড়তে হচ্ছে, আবার যারা যাদের কারণে এই দুর্নামের ভাগী হচ্ছে আমরা, তাদের বিরুদ্ধেও লড়তে হচ্ছে। তো বিশ্ববিদ্যালয় এক শ্রেণীর ছাত্র সংগঠন তারা দৌরাত্ম্য নামিয়ে চলেছে বহু দশক ধরেই, আর সেটা আর কি কোনোভাবে প্রতিরোধ করা যাচ্ছে না। দুর্বল প্রশাসন, আমি সেটাই বলব।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, চোদ্দ জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।